صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله.
যারা হজ, একজন ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন বাদশাহ পাটিয়ারি, আচ্ছা উনি লিখেছেন, যারা হজ করে মিথ্যা বলে, সমাজের বড় বড় স্বাস্থ্যে মানুষের ক্ষতি করে, তাদের আয়োজিত মাহফিল অংশগ্রহণ করলে ফজিলত পাওয়া যাবে কি? মানে হাজী সাহেব মিথ্যা বলে, ওই হাজী সাহেব বড় হওয়ার জন্য আবার মাহফিল করে। তাহলে হাজী সাহেব আজকের খুতবাতে আসছে, এগুলো খুতবা তো আরো সাতশো বছর আগের খুতবা, তখন তো হাজিরা এই টাইমে ফিরে আসতো, আমরা তো হজ করে এক সপ্তাহ পরে চলে আসি, কিন্তু ওই সময় এই টাইমেই ফিরে আসতো। সেজন্য আজকের খুতবাটা হচ্ছে হাজিরা ফিরে আসার খুতবা। সেখানেও লেখা আছে যে একজন হাজি হজ করবার পরে যদি গুনাহ করে তখন সত্তর ডবল গুনাহ বেড়ে যায়। কয় ডবল? সত্তর ডবল গুনাহ বেড়ে যায়। আগে যে গুনাহ করলে একটা একটা হতো, হজ করার পরে গুনাহ করলে একটার বদলে কয়টা গুনাহ হয়? সত্তরটা গুনাহ হয়। সেজন্য হজ করলে হয় না, হজের পবিত্রতা রক্ষা করা বড় কথা। সেজন্য কোনো হাজী সাহেব মিথ্যা বলতে পারে না, এটা কখনো হাজী সাহেবের পক্ষে সুন্দর না। হাজী সাহেব ওই বান্দাকে বলবে যিনি হজ করার পরে শরীয়তের উপর যথাযথ অটল থাকে। আশা করি সে হাজী যারা এই কাজ করে হজ করবার পরে আমাদের উচিত আমরা যাতে লোক দেখানো আর মানুষকে দেখাবার জন্য হাজী সাহেব নাম ফুটাইবার জন্য যদি হজ করে, এটা হজ তো কবুলই হবে না। আশা করি বুঝে নিয়েছেন। আল্লাহ হেফাজত করুক।